হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি বাবার বাড়ি যাওয়ার জন্য। বাবার বাড়িতে বাবা, আমি, শ্বশুরমশাই আর হলো মাম্মাম আর আমি যাব। আর এই দেখো মাম্মাম রেডি হয়ে গেছে, খালি দুষ্টুমি করতেছে। আর এই যে আমাদের পাশের বাড়ির একটা মেয়ে একটা ছেলে আসছে, আর মাম্মামের দাদা হবে আর ওটা দিদি হবে, ওর সাথে খেলাধুলা করে, ওর খেলার সাথী। আর এই দেখো আমরা যাচ্ছি এখন টোটোতে করে, দেখো যাচ্ছি যাচ্ছি। আর আজকে আমি জানি না বন্ধ বন্ধ বলে রাস্তাঘাট, তার জন্য আবার মহারাজা থেকে ঘুরে আসছি। তারপরে বিকাল পাঁচটার দিক আমি আর আমার বর আর মাম্মাম বাইকে করে যাচ্ছি বাবার বাড়িতে। দেখো যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখো আমাদের ওখানকার রাস্তাটা কত সুন্দর। দেখো তোমরা আসো ঘুরতে আমাদের এখানে, নিয়ে যাব তোমাদের আমার বাবার বাড়ির ওখানে। দেখো এই রাস্তা দিয়ে একদম শিলিগুড়ি যাওয়া যাবে, কলকাতা শিলিগুড়ি এনএইচ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। দেখো এই যে এইদিকে আমার বাবার বাড়ি, ওই যে ওইটা আমার বাবার বাড়ি। এই দেখো এদিকে ঘুরবো এখন, দেখছো এই যে দেখতে থাকো। ওই যে সামনে এখন নামবো গাড়িটা থেকে, ওই যে এটা আমার।